একদম ক্লিয়ার।
স্টেবিলাইজেশনটা দেখেন এত সুন্দর।
আবার রিমোটটা যেখানে রেখে দিলাম ভাইয়া,
আচ্ছা, রিমোটটা এখানে আছে এন্ড হচ্ছে ড্রোনটা এখানে ফ্লাই করতেছে এরোপ্লেন ডিজাইনের মধ্যে।
আর drone কিন্তু ওখানে ফ্লাই করতেছে, একদম ব্যালেন্স দেখছেন কত চমৎকার এটা।
এরোপ্লেন ডিজাইনের মধ্যে দেখতেও কিন্তু অনেক সুন্দর, যখন ফ্লাই করবেন সবাই তাকায় থাকবে।
হ্যাঁ, সবাই তাকায় থাকবে 100% ভাই, একদমই থাকবে। আর দেখছেন
অনেক সুন্দর, মানে একদম প্লেনের একটা ডিজাইন করা আছে কিন্তু।
প্লেন একটা ডিজাইন, কিন্তু ফ্লাইংটা দেখছেন কত সুন্দর। এটা ছিল আপনার DM107S, সব থেকে ভাইরাল এবং এটা অনেক বছর ধরে চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আজকে কিন্তু 2-3 বছর ধরে কিন্তু এই ড্রোনটা ভাই চলতেছে ভাই, অনেক পপুলার একটা ড্রোন এবং এটা কমের ভিতরে ব্যালেন্সও ভালো, প্লাস ক্যামেরাটা কিন্তু বেটার অনেক।
চলতেছে। আচ্ছা, অনেক পপুলার। ওকে, 5000 টাকা।
মাত্র 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তাদের জন্য থাকবে কিন্তু বেসিক্যালি এটা RG107 Pro।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার নিচে একটা ফ্ল্যাশ লাইট থাকবে, হ্যাঁ সামনে কিন্তু একটা ফ্ল্যাশ লাইট, প্লাস এটা কিন্তু আপনার 2XS, মানে এটা হাত দিয়ে করতে হবে না, রিমোট থেকে কিন্তু এটা ক্যামেরাটা আপনার রোটেট করতে পারবেন।
ফ্ল্যাশ লাইট আছে। ওকে, জি জি, রোটেট করতে পারবেন,
প্লাস এখানে কিন্তু লাইট থাকবে এবং সেন্সরটা কিন্তু 100% ইনডোর প্লাস আউটডোর দুদিকেই কিন্তু এটা কাজ করবে এটা সেন্সরটা।
দুইভাবে চলবে। আচ্ছা আচ্ছা,
জি, আর এটার মধ্যে কিন্তু ব্যাটারি যেগুলো আছে ফুল HD quality থাকবে এটা ক্যামেরাটা HD থাকবে, পাখাগুলো একদম ফুললি ফাইবার, যেহেতু পাখা হলে ভাঙবে না এবং সাথে কিন্তু কিচ্ছু হবে না, আবার সাথে সেফটি গার্ডও থাকবে।
ওকে, মানে কোথাও বাড়ি খাইলেও কিচ্ছু হবে না।
এটার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনি নিচে একটা ক্যামেরা থাকবে, উপরে একটা ক্যামেরা, এবং ক্যামেরা রোটেট করা যাবে, হ্যান্ড রোটেট।
হ্যান্ড রোটেট।
এটা আমি রিমোট রোটেটের কিছু প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো, ওগুলো প্রাইসটা বলে দেবো।
প্রাইসটা কত এটা?
আর এটার প্রাইসটা দিচ্ছি অনলি 4500 টাকায়।
4500 টাকায়।
4500 টাকা হলে কিন্তু চমৎকার সেন্সর থাকবে চতুর্দিকে, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হলো আপনার প্রিমিয়াম মোটর, আর দুইটা ক্যামেরা আছে, নিচে একটা ক্যামেরা থাকবে এবং সামনে একটা ক্যামেরা।
প্রিমিয়াম মোটর। আচ্ছা, নিচে একটা, সামনের দিকে একটা, দুইটা।
আর সামনে যে ক্যামেরা চাইলে আপনি কিন্তু রোটেট করতে পারবে এটা। প্লাস এটার সাথে আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এবং প্রাইসটা দেবো মাত্র 4500 টাকায়,
এটা কি একদম অফার প্রাইসে?
একদম অফার। আর এটা কিন্তু আপনার বেসিক্যালি ক্যামেরা থাকবে দুইটা প্লাস দুইটা ব্যাটারি, এবং এটা কিন্তু চতুর্দিকে কিন্তু আপনার সেন্সার।
আচ্ছা, এরপর দুইটা ক্যামেরা। আচ্ছা
এটা কিন্তু আপনি চাইলেও কিন্তু ওয়ালে এটা বাড়ি লাগাতে পারবেন না, একদম এক জায়গায় স্মুথ থাকবে, অটোমেটিক ব্যাক চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক ব্যাক চলে আসবে।
ওইটা কিন্তু কমের ভিতরে যে ক্যামেরাটা অনেক বেস্ট। আপনার একটা প্রাইস দিচ্ছি মাত্র আজকে ভিডিওর জন্য 4300 টাকা ভাই, আপনার ভিডিওর জন্য।
প্রাইসটা কত? শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা আসবেন 4300 টাকায় মাত্র।
হ্যাঁ, 4300 টাকায় জেডাফারের ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারি, এবং এটা উচ্চতা যাবে আপনার 600 ফিট। প্রতিটা ড্রোনের সাথে থাকবে কিন্তু আপনার একটা কিউব ফ্রি,
আচ্ছা, কি ফ্রি? একদম ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি থাকবে, এটা ফ্রি পাচ্ছে প্রতিটা ড্রোনের সাথে কিন্তু এই অফারটা থাকছে আপনার।
drone কিনলে এটা ফ্রি পাচ্ছে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি প্যারিস কর্নার শপে, আর আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ সুমন ভাই। কেমন আছেন সুমন ভাই?
এই আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। সুমন ভাই, আমাদের সামনে প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন রয়েছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে দেখেন, সবচেয়ে নিউ কালেকশনের ড্রোনগুলাও কিন্তু সুমন ভাইয়ের কাছে পেয়ে যাবেন। অর্থাৎ প্যারিস কর্নার শপে আপনারা নিতে পারবেন ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে একদম কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি চাইলেও পারচেস করে ফেলতে পারবেন আপনারা।
হ্যাঁ
আর সুমন ভাই দিচ্ছে কিন্তু ড্রোনের উপরে আকর্ষণীয় অফার প্লাস গিফট। গিফট তো থাকবে আজকে।
গিফট, আজকে গিফট, প্রতিটা ড্রোনের সাথে আজকে গিফট থাকবে আপনার।
আচ্ছা, সেটা সারপ্রাইজ হিসাবে থাকবে, অবশ্যই আমরা জানিয়ে দিব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। সুমন ভাই, ফার্স্টে আমরা কোনটা দিয়ে শুরু করব মূলত?
ফার্স্টে আজকে শুরু হয় 4000 টাকায় ক্যামেরা সহ ড্রোন, 4000 টাকায়।
4000 টাকা। আচ্ছা, দেখান তো ওইটা।
আর সেটার মধ্যে মডেল থাকবে হলো আপনার এখানে এই যে K99 Max.
আচ্ছা, K99 Max
হ্যাঁ, K99 Max, এটার মধ্যে কিন্তু আপনার সেন্সার থাকবে, প্লাস দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা এবং সাথে একটা চমৎকার একটা ব্যাগও থাকবে, যেটা আপনি ক্যারি করে, হ্যাঁ ক্যারিং ব্যাগ থাকবে এবং সাথে একটা পাখা, প্রোটেক্টর, চার্জার সব কিছু সাথে থাকবে।
ব্যাগ থাকবে, ক্যারিং ব্যাগ।
এবং দেখেন যে লুকটা দেখেন যে কত সুন্দর ব্যাগ এরিয়াটা, এই যে ব্যাগটা, আর ব্যাগটা কিন্তু খুবই চমৎকার, আপনার একটা ওয়াশেবল একটা ব্যাগ।
আচ্ছা, ব্যাগটা হচ্ছে এটা। ওকে, ক্যামেরার রেজুলেশনটা কেমন হবে?
ক্যামেরা রেজুলেশন থাকবে এটা 720 এবং এটার মধ্যে আপনার দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট ফ্লাই করতে পারবে এবং উচ্চতা যাবে এটা 300 ফিট, 300 ফিট পর্যন্ত এটা কাভারেজ থাকবে।
300 ফিট পর্যন্ত। প্রাইসটা কত নেবেন?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকায়।
4000 টাকা।
4000 টাকায় dual camera plus dual battery সব কিন্তু পেয়েছে।
ঢাকার বাইরে কিভাবে নিতে পারবে?
ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য ঢাকার ভিতরে 500 টাকা বুকিং মানি দিয়ে বাকিটা হাতে পাবেন, দেখে বুঝে পে করা কিন্তু অবশ্যই অপশন থাকবে আপনার।
আচ্ছা
আর এছাড়া কিন্তু আজকে যে অফারে যে ড্রোনগুলো থাকবে প্রতিটা ড্রোনের সাথে থাকবে কিন্তু আপনার একটা কিউব ফ্রি,
আচ্ছা, কি ফ্রি? একদম ফ্রি।
একদম ফ্রি, একদম ফ্রি থাকবে, এটা ফ্রি পাচ্ছে প্রতিটা ড্রোনের সাথে কিন্তু এই অফারটা থাকছে আপনার, ঠিক আছে।
drone কিনলে এটা ফ্রি পাচ্ছে। আচ্ছা, এরপর কোনটা দেখব?
এরপরে যে দেখাবো এটা একটু আপডেট যেটা ছিল আপনার F185, মানে সব থেকে বলা চলে যে ভাইরাল একটা drone ভাইয়া, একদম ভাইরাল drone।
আচ্ছা, ভাইরাল একদম।
এবং এটা কিন্তু ব্যালেন্স এত চমৎকার যে আপনি রিমোট ছেড়ে দিবেন drone এক জায়গায় স্থির থাকবে। এবং এটা ক্যামেরা, হ্যাঁ এটা মোটামুটি ফ্লাই করে দেখাবো এবং এটার উপরে আজকে কিউব রেখে ফ্লাই করবো, যে কিউব রেখে আজকে হ্যাঁ এটা নিয়ে উঠতে পারবে, যেটা কত সুন্দর ব্যালেন্স হবে।
আচ্ছা, এর মধ্যে আমরা ফ্লাই করে দেখাবো এক দুইটা। আচ্ছা, কিউব রেখে এটা নিয়ে উঠতে পারবে? ঠিক আছে,
এবং এটার মধ্যে কিন্তু আপনার মডেল টাইম বলে দিই, জেডাফরের F185 Pro, এটা যোগাযোগ করলে হ্যাঁ আর অবশ্যই ই করলে পারবেন।
যেটা ভাল লাগে স্ক্রিনশট নেবেন, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেজ করে ফেলতে পারবেন। আচ্ছা, এরপর
আর এটা কিন্তু আপনার বেসিক্যালি ক্যামেরা থাকবে দুইটা প্লাস দুইটা ব্যাটারি, এবং এটা কিন্তু চতুর্দিকে কিন্তু আপনার সেন্সার, এটা কিন্তু আপনি চাইলেও কিন্তু ওয়ালে এটা বাড়ি লাগাতে পারবেন না, একদম এক জায়গায় স্মুথ থাকবে, অটোমেটিক ব্যাক চলে আসবে।
দুইটা ক্যামেরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক ব্যাক চলে আসবে।
ওইটা কিন্তু কমের ভিতরে যে ক্যামেরাটা অনেক বেস্ট। আপনার একটা প্রাইস দিচ্ছি মাত্র আজকে ভিডিওর জন্য 4300 টাকা ভাই, আপনার ভিডিওর জন্য হ্যাঁ 4300 টাকায় জেডাফরের ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি, এবং এটা উচ্চতা যাবে আপনার 600 ফিট, 600 ফিট আপনার করবে, 300 ফিট উচ্চ দূরত্ব যাবে।
প্রাইসটা কত? শুধুমাত্র আমার ভিডিও দেখে যারা আসবে 4300 টাকায় মাত্র, 600 ফিট পর্যন্ত। আচ্ছা,
প্লাস এটা আপনার দুইটা ব্যাটারিতে কিন্তু মিনিমাম 30 থেকে 35 মিনিট ভাই চালাতে পারবে ভাই।
ওকে, 4300 টাকা প্রাইস।
4300 টাকার ভিতরে থাকবে এটা।
আচ্ছা, এরপর
এরপরে যে ড্রোনটা থাকবে সেটা থাকবে অনলি 4000 টাকা। আজকে কিন্তু 4000 টাকায় কিন্তু আমরা অনেক ডিজাইনের drone দেখাবো।
আচ্ছা, মোটর সিস্টেম কি এটাতে?
এটা হলো আপনার প্রিমিয়াম মোটর, আর দুইটা ক্যামেরা আছে, নিচে একটা ক্যামেরা থাকবে এবং সামনে একটা ক্যামেরা।
প্রিমিয়াম মোটর। আচ্ছা, নিচে একটা, সামনের দিকে একটা, দুইটা।
আর সামনে যে ক্যামেরা চাইলে আপনি কিন্তু রোটেট করতে পারবে এটা। প্লাস এটার সাথে আপনার দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এবং প্রাইসটা দেবো মাত্র 4500 টাকায়,
এটা কি একদম অফার প্রাইসে?
একদম অফার প্রাইস। কারণ এটা কিন্তু 5000 5500 টাকার নিচে ছিল না। আর এটা বিশেষ করে আপনার ডিজাইনটা দেখেন, যে লুকটা দেখেন যে কত সুন্দর, একদম ডিজাইন একটা লুক, এবং এটা কিন্তু একটা কার শেপ।
অনেক সুন্দর ডিজিআর একটা লুক আছে কিন্তু এটার মধ্যে। জি জি।
আর এই প্রোডাক্টটা কিন্তু অনলি 1 থেকে 2 পিস আছে, যে আগে অর্ডার দিবে সেই কিন্তু এটা পাবে, তার কিন্তু পাবে না।
আচ্ছা, প্রাইসটা
অনলি 4500 টাকায়, হ্যাঁ 4500 টাকায় পাচ্ছে।
500 টাকা। ঠিক আছে, এরপর
আর এরপরে যেটা দেখাবো, আরেকটা দেখাবো অনলি 4000 টাকায়, 4000 টাকায় আজকে drone দিয়ে দেবে একবারে পানির দামে ভাই।
4000 টাকায়। আচ্ছা, উপরে কি আছে এটা?
এটা কিন্তু সেন্সার, এটা কিন্তু সেন্সার আপনার ডানে বামে কোনো দিকে এটা ই করবে না, সেন্সার অটোমেটিক এটা সরে যাবে। প্লাস এটার মধ্যে কিন্তু থাকবে আপনার দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, সিঙ্গেল ব্যাটারি। এটাতে কিন্তু এক এক ব্যাটারি দিয়ে এটা 20 মিনিট 18 মিনিট চালানো যাবে।
সিঙ্গেল ব্যাটারি। আচ্ছা, এক্সট্রা ব্যাটারি চাইলেও নিতে পারবে।
হ্যাঁ, এক্সট্রা ব্যাটারি নিতে পারবে।
আচ্ছা,
আর এটার প্রাইসটা দিচ্ছি অনলি 3500 টাকা ভাই, 3500 টাকার ভিতরে মাত্র 3500 টাকায় কিন্তু single camera dual battery.
3500 টাকার মধ্যে, মাত্র 3500 টাকায়। After sale সার্ভিসটা কিভাবে দিচ্ছেন?
ঠিক আছে। আপনার সেল সাব দিচ্ছিল, যারা নিতে চাচ্ছে আপনার 500 টাকা শুধু বুকিং মানি দিতে হবে, আর বাকিটা প্রোডাক্ট হাতে পাবে, দেখে বুঝে কিন্তু পে করার অবশ্যই অপশন থাকবে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে সার্ভিসটা কিভাবে দিচ্ছেন?
আর সার্ভিসটা বলতে যেমন আপনার 6 মান্থের মধ্যে ফ্রি সার্ভিস থাকবে, একদম ফ্রি সার্ভিস থাকবে।
ফ্রি সার্ভিস,
যদি কোনো পার্টস লাগে সেটা শুধু আপনাকে দিবেন, আর টোটালি পার্টস চার্জটা দিতে হবে, শুধু পার্টসের যে পেটা ওটা দিতে হবে।
পার্সেল চার্জটা নিতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এরপর
আর এছাড়া থাকবে হলো আরেকটা একদম Mavic Pro, mini Pro, sorry mini Pro যেটা আর কি।
আচ্ছা, Mavic Pro mini Pro যেটা,
হ্যাঁ, এই দেখেন মিনি প্রো, হ্যাঁ mini pro model.
ও দেওয়াই আছে mini pro model,
আর এটা কিন্তু দেখেন লুকটা কিন্তু সেই আপনার 1.5 লাখ টাকার যে DJI, সেই ড্রোনের লুকটা কিন্তু এটা পাচ্ছেন আপনার, এবং কমলা কালার অনেক সুন্দর।
রাইট, একদম কমলা কালারের মধ্যে অনেক সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ, কারণ সাধারণত কিন্তু দেখেন drone কিন্তু কমলা কালার হয় না, ঠিক আছে, কারণ খুব কম আসে, ব্ল্যাকটাই বেশি আসে।
জি জি, ব্ল্যাকটাই বেশি অ্যাভেলেবেল। আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু পাচ্ছেন আপনার নিচে একটা ক্যামেরা থাকবে, উপরে একটা ক্যামেরা, এবং ক্যামেরা রোটেট করা যাবে, হ্যান্ড রোটেট।
হ্যান্ড রুটের
এটা আমি রিমোট রোটেটের কিছু প্রোডাক্ট আছে সেগুলো দেখাবো, ওগুলো প্রাইসটা বলে দেবো।
প্রাইসটা কত এটা?
আর এটার প্রাইসটা দিচ্ছি অনলি 4500 টাকায়।
4500 টাকায়।
4500 টাকা হলে কিন্তু চমৎকার সেন্সার থাকবে চতুর্দিকে, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরাতে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এরপরে যে ডিজাইনটা থাকবে জেড অফারের সব থেকে মাত্র 4500 টাকা ভাই আজকে।
প্রাইসটা কত বললেন এটার? 4500 টাকায় দিতে পারবেন। আচ্ছা, এরপর
আর এরপরে যেটা থাকবে জেড অফারের আপনার F187, F187 drone company.
F187 model, স্ক্রিনশট নেবেন অবশ্যই।
এটা কিন্তু চতুর্দিকে কিন্তু এটা সেন্সার থাকবে, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা, এবং ক্যামেরা রেগুলেশন কিন্তু অনেক বেটার এটা।
জি জি, আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছে আজকে ভিডিওর জন্য মাত্র 5000 টাকায় ভাই, 5000 টাকা দিয়ে দেবো ভাই, চমৎকার।
5000 টাকায়। ক্যামেরার রেজুলেশনটা কেমন হবে?
ক্যামেরা রেগুলেশন মোটামুটি আপনার 1080 নেই, 1080-তে একটু কম পাবেন।
সাথে কি কি থাকতেছে?
সাথে থাকবে আপনার দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং এক্সট্রা প্রোটেক্টর থাকবে, চার্জার পাখা থাকবে, আর সাথে কিন্তু গিফটটাও থাকবে সাথে।
আচ্ছা আচ্ছা, রিমোটটা দেখেন, বিশাল সাইজের রিমোট কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, আর এটা কিন্তু হ্যাঁ বেসিক্যালি রিমোটটাও কিন্তু সব থেকে চমৎকার একটা রিমোট, একদম বিগ সাইজের।
আচ্ছা, অনেক সুন্দর এটা দেখেন, একদম বক্স টাইপের কিন্তু।
প্লাস এখান থেকে কিন্তু লাইটিং, হ্যাঁ এখানে কিন্তু আবার লাইটিং আছে এই এরিয়াটার মধ্যে, খুবই চমৎকার একটা লাইটিং সিস্টেম থাকবে।
জি জি, প্রাইসটা পড়তেছে 5000 টাকা।
ড্রোনটা মাত্র 5000 টাকা পড়বে ভাই, মাত্র 5000 টাকা দিয়ে দেবো।
ওকে, এরপর
আর এরপরে যেটা দেখাবো, যারা একটু ক্যামেরা রোটেট সিস্টেম চাচ্ছে বা একটু কম রেঞ্জের মধ্যে ক্যামেরা রোটেট, তাদের জন্য থাকবে কিন্তু বেসিক্যালি এটা RG107 Pro।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আপনার নিচে একটা ফ্ল্যাশ লাইট থাকবে, হ্যাঁ সামনে কিন্তু একটা ফ্ল্যাশ লাইট, প্লাস এটা কিন্তু আপনার 2XS, মানে এটা হাত দিয়ে করতে হবে না, রিমোট থেকে কিন্তু এটা ক্যামেরাটা আপনার রোটেট করতে পারবেন।
ফ্ল্যাশ লাইট আছে। ওকে, জি জি, রোটেট করতে পারবেন,
প্লাস এখানে কিন্তু লাইট থাকবে এবং সেন্সরটা কিন্তু 100% ইনডোর প্লাস আউটডোর দুদিকে কিন্তু এটা কাজ করবে এটা সেন্সরটা।
দুইভাবে চলবে। আচ্ছা আচ্ছা,
জি, আর এটার মধ্যে কিন্তু ব্যাটারি যেগুলো আছে ফুল HD quality থাকবে এটা ক্যামেরাটা HD থাকবে, পাখাগুলো একদম ফুললি ফাইবার, যেহেতু পাখা হলে ভাঙবে না, এবং সাথে কিন্তু কিচ্ছু হবে না, আমার সাথে সেফটি গার্ডও থাকবে আপনার দুইটা ব্যাটারি দিয়ে।
ওকে, মানে কোথাও বাড়ি খাইলেও কিচ্ছু হবে না। জি জি,
এবং প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকায় ভাই। হ্যাঁ, 5500 টাকা ভাই, মাথা নষ্ট করে প্রাইস।
5500 টাকায়। এগুলো অফার প্রাইজে, একদম অফার প্রাইজে,
এটা শুধু এই অফার প্রাইস, এটা শুধু এই মে মাসে যে অফার, সেই অফারের জন্য কিন্তু থাকবে এটা মাত্র 5500 টাকায়। সাথে কিন্তু কিউব ফ্রি, একদম ফ্রি, প্রতিটা ড্রোনের সাথে থাকবে কিউব ফ্রি থাকবে আজকে ভাই, ঠিক আছে।
কিউব ফ্রি একদম। ঠিক আছে, এরপর
আর এরপরে যে ডিজাইনটা থাকবে P8, এটা থেকে একটু আপডেট, এটা মডেলটা কিন্তু P8। আর যারা মোটামুটি দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে কিন্তু আমরা পাঠিয়ে দিলে সেমি পেডের।
জি জি, আচ্ছা,
আর কিন্তু আপনারা দেখেন 5 মেগাপিক্সেল ক্যামেরা, হ্যাঁ এটা রোটেট, এটা 2xx gimbal rotate থাকবে, চতুর্দিকে কিন্তু এটা সেন্সার থাকবে।
এটা কি রেটেড? ওকে,
এটা মডেলটা ছিল P8 মডেলটা।
আচ্ছা, লাইট আছে, P8 model.
আর এটা কিন্তু খুবই হ্যাঁ বড় সাইজ এবং এটা কিন্তু চমৎকার, এটা ব্যালেন্সটাও সুন্দর, একদম স্টেবল রেখে আপনি কিন্তু চালাতে পারবেন।
ঠিক আছে, এটা বড় সাইজ কিন্তু, একটু বড় সাইজ, সুন্দর, অনেক সুন্দর, অ্যাশ কালারের মধ্যে।
সাথে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে, তারপর আপনার দুইটা ক্যামেরা থাকবে এবং সেফটি গার্ড, এবং এক এক ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট চালাতে পারবেন।
আচ্ছা, ব্যাকআপটা কেমন যাবে? 15 থেকে 20 মিনিট।
হ্যাঁ, দুই ব্যাটারি দিয়ে আপনার 30 মিনিট প্লাস চালানো যাবে এই ড্রোনটা।
ঠিক আছে,
আর এই ড্রোনের প্রাইসটা দিচ্ছি মাত্র 6000 টাকা।
6000,
হ্যাঁ, 6000 টাকা ভাবা যায় ভাই, এত বিগ সাইজের একটা drone ভাই, একদম একদম পানির দামে ভাই।
অনেক সুন্দর, দামটাও কম।
বললাম না আজকে drone দেবো সব একদম মিনিমাম প্রাইস, যেটা কেউ দিতে পারবে না ভাই।
সুমন ভাই সবগুলোর মধ্যে অফার রাখতেছে।
হ্যাঁ আজকে। আর এছাড়া ভাই ডিএম থাকবে মাত্র ভাই 5000 টাকায় ভাই আজকে।
এটা মডেল,
এটা ছিল আপনার DM107S, সব থেকে ভাইরাল এবং এটা অনেক বছর ধরে চলতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আজকে কিন্তু 2-3 বছর ধরে কিন্তু এই ড্রোনটা ভাই চলতেছে ভাই, অনেক পপুলার একটা drone এবং এটা কমের ভিতরে ব্যালেন্সও ভালো, প্লাস ক্যামেরাটা কিন্তু বেটার অনেক।
চলতেছে। আচ্ছা, অনেক পপুলার। ওকে, 5000 টাকায়।
মাত্র 5000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র 5000 টাকা ভাই, এত বিগ সাইজ drone ভাই দেখছেন।
ঠিক আছে, আর সাথে রিমোট থাকতেছে, অ্যাক্সেসরি যা যা থাকার দরকার সকল কিছুই পাবেন।
রিমোট, এক্সট্রা পাখা, প্রোটেক্টর, চার্জার, সাথে যা থাকা দরকার সব পাচ্ছে, প্লাস ব্যাটারিও থাকছে। এবং এছাড়া যাগুলো সাথে যেটা চায়না থেকে দেয় নাই সেটাও দিয়ে দিচ্ছে প্যারিস কর্নারের পক্ষ থেকে একটা কিউব চ্যানেল।
জি, শুধুমাত্র আমাদের চ্যানেল দেখে যারা আসবে।
জি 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 অবশ্যই। আর এছাড়া যেটা দেখাবো এর মধ্যে যারা আরেকটু বিগ সাইজ, হ্যাঁ এটা আরো বিগ সাইজ ভাই।
ওয়াও, এটা তো আরো বড় সাইজ। জি,
এটা মডেলে ছিল আপনার S8000।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার এবং এটার মধ্যে আপনার 2xx gimbal.
আচ্ছা,
এটা কিন্তু আপনার রিমোট থেকে ক্যামেরাটা রোটেট করা যাবে, প্লাস এখানে কিন্তু আপনার লাইট থাকবে।
জি,
দেখেন এই দেখেন লাইটগুলো কিন্তু অলরেডি দিয়ে দিলাম।
আচ্ছা, লাইটগুলা কিন্তু জ্বলে গেছে অলরেডি।
হ্যাঁ মোটামুটি জ্বলে গেছে। যদি আপনি মোটামুটি রাতের বেলায় গ্রামের বাড়ি নিয়ে চালান মোটামুটি খুব সুন্দর লাগবে কিন্তু।
জি, দেখতে অনেক বেশি সুন্দর লাগে, চমৎকার।
হ্যাঁ অনেক সুন্দর লাগবে। দেখেন আমি দেখেন রাতে দেখছেন লাইটগুলো কিন্তু খুবই চমৎকার ভাবে, এবং সামনেও কিন্তু লাইট আছে দুইটা।
জি জি,
এবং এটার মতো ব্যাটারি পাচ্ছেন আপনার দুইটা, এবং ব্যাটারিগুলো সাইজটা দেখেন অনেক বিগ সাইজের কিন্তু ব্যাটারি, সাথে কিন্তু দুইটা ব্যাটারি, না এত ব্যাটারি হয় না, দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং 2xx gimbal, extra পাখা, সেফটি গার্ড সম্পূর্ণ দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকায় ভাই।
আচ্ছা, বিগ সাইজের ব্যাটারি দেখেন, এরকম এত বড় হয় না আসলে। 7500 টাকায়।
7500 টাকা হলে একদম বিগ সাইজ এবং চমৎকার একটা drone কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এটা।
আচ্ছা, এরপর কোনটা দেখবো?
এরপরে দেখাবো একটু ভাইয়া প্রিমিয়ামের আর একটু কয়েকটা ডিজাইন আছে।
জি,
আচ্ছা প্রিমিয়াম না, এখন দেখাবো ভাই সব থেকে বেটার ব্লাস্টেস মোটর যেগুলো।
আচ্ছা, ব্রাসলেস মোটর।
হ্যাঁ কারণ এখন কিন্তু প্রিমিয়ামের থেকে কিন্তু একটু আলাদা, অনেকে একটু ভালো প্রোডাক্ট চাচ্ছে, হ্যাঁ চাচ্ছে কম, হ্যাঁ কম বাজেটের মধ্যে ভালো জিনিস হতে হবে ভাই, এক কথা বলা চলে ভাই, ঠিক আছে।
ওকে, মানে একটু এক্সপেন্সিভ হবে কিন্তু জিনিসটা কোয়ালিটিফুল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর আমরা কিন্তু দিচ্ছি একমাত্র প্যারিস কর্নার পক্ষ থেকে যে ব্লাস্টেস মোটরের মধ্যে ভাই ৫,৫০০ টাকায় drone, ৫,৫০০ ব্লাস্টেস মোটর।
৫,৫০০ টাকা। ব্রাশলেস মোটর মানে তো ৮,০০০, ১০,০০০, ১২,০০০ এরকম মনে হয়।
হ্যাঁ এটা কিন্তু ছিল, কিন্তু একমাত্র আমরাই দিচ্ছি ৫,৫০০ টাকায় ব্লাস্টেস মোটর, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি এবং ব্যালেন্স তো মনে করেন যে একদম ওয়াও, একদম রিমোট ছেড়ে দেবো, drone এক জায়গায় স্টে থাকবে।
স্মুথ থাকবে একদম। ঠিক,
এবং এটা কিন্তু ফাঁকাগুলো থাকবে ফাইবারের উপরে, সম্পূর্ণ ফাইবারের বডি থাকবে।
ফাইবার বোর্ড। আচ্ছা আচ্ছা,
এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র ৫,৫০০ টাকায় ভাই।
৫,৫০০ টাকা, dual camera, dual battery.
হ্যাঁ dual Battery এবং সাথে কিন্তু আপনার ব্লাস্টেস মোটর থাকবে।
ঠিক আছে,
তারপরে থাকবে 6 মান্থের মধ্যে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যা হোক নিয়ে আসবেন, শুধু ফ্রি সার্ভিস করে দেবো একবারে।
ওকে।
আর এছাড়া কিন্তু আরেকটা যে ডিজাইন থাকবে এটার মধ্যে ৫.৫, যা আবার একটু ইউনিক চাচ্ছেন, যেমন আপনার মোটামুটি ম্যাভিক ডিজে 1 বা ডিজে 2 যে ডিজাইনটা সেম গেটআপেই দেখেন, এটা গেটআপটা দেখেন কত সুন্দর এটা লুকটা।
জি জি, আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আপনার ব্লাস্টেস মোটর থাকবে, প্লাস আপনার দুইটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা ভাইয়া, নিচে একটা ক্যামেরা, এবং ক্যামেরাও কিন্তু অনেক ভালো।
জি, নিচে আর একটা
এটা মোটামুটি আপনার 1080 থেকে একটু কম আছে, কিন্তু ক্লিয়ার হবে ক্যামেরাগুলো, একদম ক্রিস্টাল ক্লিয়ার পাবেন ক্যামেরাটা।
একদম ক্রিস্টাল ক্লিয়ার।
এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র ৬,০০০ টাকায়।
৬,০০০ টাকায়।
৬,০০০ টাকার মধ্যে কিন্তু একদম ব্লাস্টেস মোটর, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি এবং ক্লিয়ার একটা ক্যামেরা কিন্তু পেয়ে যাচ্ছে। এবং এটা উচ্চতা যাবে কিন্তু এগুলো বেসিক্যালি আপনার ৬০০ ফিট এবং হাইট যাবে এগুলো ৩০০ ফিট, ৩০০ ফিট পর্যন্ত এগুলো কাভারেজ করতে পারবেন মাত্র ৬,০০০ টাকার ভিতরে।
আচ্ছা, ৩০০ ফিট পর্যন্ত। ওকে, এরপর?
আর এরপরে যেটা ব্লাস্টেসের আর কিছু ডিজাইন দেখাবো, এই যেটা H16, হ্যাঁ H16 model.
আচ্ছা, S16 model,
আর এটার প্রাইস কিন্তু থাকছে ব্লাস্টেসের ভিতরে অনলি ৫,৫০০ টাকায়। হ্যাঁ ৫,৫০০।
৫,৫০০ টাকা।
কিন্তু আমি মনে করি যদি ডুয়েল ব্যাটারি পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা, হ্যাঁ দুইটা ব্যাটারি থাকবে, কিন্তু আমি মনে করি যে এটি সব দিক দিয়ে চমৎকারই আছে।
ব্রাশলেস মোটর পাচ্ছেন, ডুয়েল ক্যামেরা পাচ্ছেন এন্ড ব্যাটারি ডুয়েল ব্যাটারি। আচ্ছা, লাইটিং সেটআপ আছে, খুব সুন্দর।
কিন্তু আমি মনে করি যদি একটু ৫০০ টাকার ডিফারেন্স নেন, কিন্তু আপনার এই প্রোডাক্টের লুকটা দেখেন, এটাতে কিন্তু এটা সুন্দর অনেক চমৎকার একটা লুক, জাস্ট অনেক বেটার লুক।
আচ্ছা, এটা তো আরো সুন্দর, এটার চেয়ে এটা অনেক বেশি সুন্দর, লুকিংটাও অনেক দেখতে সুন্দর দেখেন।
হ্যাঁ দেখেন, এই যে আমি সাজেস্ট করবো যারা মোটামুটি ৫০০ টাকার জন্য ভাবছেন তারা কিন্তু এই মডেলটা আপনারা নিতে পারেন।
আচ্ছা, ৫০০ টাকা বাড়ায় ওই মডেলটা নিতে পারেন।
এই মডেলটা কিন্তু সব থেকে বেস্ট হবে এটা, ঠিক আছে।
ঠিক আছে, এটা মডেল নাম্বার কি?
এটা মডেল ছিল আপনার E99 Max, হ্যাঁ E99 Max।
আচ্ছা, E99।
আমি সুবিধাতে একটু বক্সটা দেখা দিই, বা যারা মোটামুটি ভিডিও কল দিয়ে দেখতে চাচ্ছেন অবশ্যই কিন্তু দেখতে পারবেন এটা। এই যেটা, এই যে এখানে আছে, এই যে এটার মডেলটা ছিল আপনার E99 Max, ঠিক আছে।
আচ্ছা, এখানে আছে, নিচের দিকে আছে। আচ্ছা, এটার বক্সটা হচ্ছে এটা E99 max.
এই ড্রোনটা যারা পারচেস করছে অবশ্যই কিন্তু ভাই ৫০০ টাকা বুকিং দিলে কিন্তু পেয়ে যাচ্ছেন ভাই, ৫০০ টাকা বুকিং দিবে শুধু, আপনার বাসায় চলে যাবে।
৫০০ টাকা বুকিং দিয়ে drone নেবেন আপনার বাসায়।
হ্যাঁ আর এরপরে থাকবে যেটা ডিজাইন ব্লাস্টার্সের মোটরে ভাই, সবথেকে অনেকে বলে এটা 5 ক্যামেরা, কিন্তু বেসিক্যালি এটা কিন্তু 5টা ক্যামেরা না।
ঠিক আছে, এরপর? আচ্ছা, ডিজাইনটা করছে কি দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা কিন্তু করছে খুব চমৎকার একটা ডিজাইন করছে, প্লাস এটা কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু এটা সেন্সার, প্লাস এটা কিন্তু ব্লাস্টেস মোটর, প্লাস এটা হলো 2 এক্সেস, 2 এক্সেস গেমবল সহ থাকবে এবং দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে।
জি, সেন্সর আছে, রাইট, 2 এক্সেস গিম্বল সহকারে
প্রাইস থাকবে মাত্র ৭,৫০০ টাকায় ভাই, ৭,৫০০ টাকায় দিয়ে ভাই।
৭,৫০০ টাকায় নিতে পারবেন।
এবং ক্যামেরা দেখেন ভাই, অনেকগুলো কিন্তু ক্যামেরা দেখে তো গোনে 1 2 3 4 5, না এগুলো কিন্তু 5টা ক্যামেরা, অনেকে বলে 5টা ক্যামেরা, কিন্তু বেসিক্যালি কিন্তু কাজ করবে দুইটাই।
জি জি, এগুলো তো সেন্সর ক্যামেরা। জি, দুইটা ক্যামেরাই, ওটি শু মাত্র আর কি।
হ্যাঁ দুইটা ক্যামেরাই কাজ করবে। অনেকে বলে জাস্ট হ্যাঁ এগুলো শো জাস্ট দেখার জন্য এগুলো, কিন্তু কাজ করবে দুইটা ক্যামেরার জন্য। এটা একটা উপরে একটা নিচে থাকবে ক্যামেরাটা।
জি,
ভাই এরপরে যেটা দেখাবো এটাও কিন্তু ব্লাস্টেস মোটরের ভিতরে এবং এলইডি লাইট থাকবে এটার ভিতরে।
জি, ওয়াও, লাইটটা কিন্তু অনেক সুন্দর, RGB লাইটটা।
এই জানেন লাইটটা কিন্তু খুবই RGB light যেটা বলা হয়, হ্যাঁ।
আচ্ছা,
আর এটার মধ্যে কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু এটা সেন্সর থাকবে, 2x's gimbal থাকবে এবং এটার মডেল কিন্তু আপনার S17, একদম স্ক্রিনশট দিয়ে।
জি, গিম্বল আছে, screenshot নেবেন অবশ্যই।
আর এটা কিন্তু ব্লাস্টার্স মোটর পাচ্ছেন, সাথে দুইটা ব্যাটারি থাকবে, দুইটা ক্যামেরা থাকবে এবং প্রাইসটা দেবো মাত্র 8500 টাকায় ভাই।
আচ্ছা, 8500 টাকায়।
8500 টাকায় 2x's gimbal, চতুর্দিকে সেন্সর এবং 8D লাইটও থাকবে কিন্তু এটার মধ্যে।
যারা একটু কোয়ালিটিফুল কিছু খুঁজতেছেন এগুলা দেখবেন, সেমি প্রফেশনাল টাইপ।
তারা কিন্তু এগুলো ক্যাটাগরি, হ্যাঁ। আজকে এখন যেগুলো দেখাবো সবই কিন্তু সেমি প্রফেশনাল সিরিজের কিন্তু অনেকগুলো ড্রোন এবং বাজেট যারা মোটামুটি 10-12-র মধ্যে চাচ্ছেন তারা কিন্তু ওইগুলো বেস্ট, একদম বেস্ট হবে।
জি জি, বেস্ট হবে।
এবং তারা চাইলে কিন্তু টিকটক বা বিভিন্ন যারা শর্ট ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো কাজ করতে পারবেন।
জি, ঠিক আছে। এরপর
আর এটার মধ্যে আরেকটা যে ডিজাইন দেখাবো, এই দেখেন ভাই,
আচ্ছা, এটার মধ্যে প্রিন্ট করা আছে,
একদম পুরো ফাইবার বডি এবং ব্ল্যাক, দেখেন পিনটা দেখেন কত চমৎকার একটা, দেখছেন?
প্রিন্টটা অনেক সুন্দর, একটা গ্লোসি ফিনিশিং করা আছে, এগুলো তো উঠবে না।
এটা কিন্তু গ্লোস একদম খুবই সুন্দর, না কিচ্ছু হবে না ভাই, এগুলো উঠবে না। এবং এখানে কিন্তু আমরা সেন্সার লাগানো অপশন আছে আবার।
আচ্ছা, এখানে সেন্সর,
আপনি যদি মনে করেন যে চালানো শেষ একটা বিগিনার হয়ে গেছেন, আপনি চাইলে কিন্তু সেন্সারটা লাগিয়ে নিতে পারবেন, প্লাস সেন্সার ছাড়াও ইউজ করতে পারবেন, একদম প্রফেশনাল সিরিজের।
একদম প্রফেশনাল টাইপের হয়ে যাবে।
এবং এটার মধ্যে কিন্তু থাকবে আপনার ব্লাস্টেস মোটর প্লাস 2x's gimbal এবং এটা কিন্তু ফুললি HD quality, মানে একদম 1080-তে এটা ভিডিও করতে পারবেন ভাই, একদম 1080-তে ভিডিও করতে পারবেন।
ওকে, গিম্বল আছে। আচ্ছা,
এবং এক এক ব্যাটারি দিয়ে চার্জ থাকবে আপনার 15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিট পাবেন, মানে দুই ব্যাটারি দিয়ে 30 মিনিট এটা প্লাস চালাতে পারবেন।
15 থেকে 20 মিনিট যাবে। আচ্ছা,
এবং এটার প্রাইস দেবো আজকের জন্য ভিডিওর জন্য মাত্র 9500 টাকায় ভাই।
9500 টাকার মধ্যে নিতে পারবেন।
9500 টাকায় কিন্তু 2x's gimbal এবং এত বড় দেখেন সাইজটা দেখেন, দেখেন খুবই বিগ সাইজের একটা ড্রোন কিন্তু, এবং খুবই বডিটা কিন্তু ফুললি ফাইবারের উপরে, মাত্র 9500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে, একদম রাফ ইউজ করতে পারবে।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রোন পেয়ে যাচ্ছে। আচ্ছা, রাফলি ইউজ করতে পারবেন।
এগুলো ব্লাস্টেস মোটর তো ভাই, কোনো কিছু হওয়ার সমস্যা নাই।
জি, আচ্ছা, তারপর?
আর এরপর তো আপনার যে কোনো সমস্যা 6 মান্থের মধ্যে ফ্রি সার্ভিসটা থাকছে, শুধু পার্টস লাগলে আপনি দিয়ে দিবেন।
জি জি
আর এছাড়া আরেকটা যেটা দেখাবো এটা থেকে ইউনিক এবং 8D যেটা লাইট সহ আর কি, এই দেখেন, এই দেখেন লাইটগুলো দেখছেন ভাই, খুবই চমৎকার লাইট।
জি, 8D। আচ্ছা, লাইটটা দেখেন অনেক সুন্দর লাইট আছে কিন্তু চারপাশেই
এবং এটা লুকটা দেখছেন, এটা লুকটা কিন্তু এর উপরে কিন্তু একটা পলি করা আছে।
পলি করা, র্যাপিং করা আছে।
এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু এগুলো পুরো বডি ভাই ফাইবারের বডি কিন্তু, এগুলো কিন্তু ওইগুলোর মতন প্লাস্টিক বডি না, এগুলো ফুল বডি হলো ফাইবারের উপরে, একদম অনেক হেভি এটা।
জি জি, অনেক শক্তিশালী মজবুত।
আবার এখানে কিন্তু ব্লাস্টেস মোটর এবং এটা কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু এটা সেন্সর ইউজ করা আছে, দেখেন চতুর্দিকে কিন্তু এটা সেন্সর এবং এটা কিন্তু আপনার 2x's gimbal, মানে আপনি চাইলে রিমোট থেকে রোটেট করতে পারবেন, প্লাস নিচেও কিন্তু এটা লাইট থাকবে এবং সাইডে কিন্তু লাইট।
জি, আচ্ছা, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর gimbal. আচ্ছা,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আজকে ভিডিওর জন্য মাত্র 9000 টাকায় ভাই, 9000 টাকায় ভাই চমৎকার ড্রোন ভাই।
9000 টাকায়।
এবং ভিডিও কিন্তু একদম ফুললি 1080-তে এটা ভিডিও করতে পারবে আপনার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবং ব্যালেন্সের কথা যদি বলা হয় একদম স্মুথ থাকবে এবং 600 ফিট উচ্চতা যাবে, 1200 ফিট পর্যন্ত এটা দূরত্ব কিন্তু আপনি নিতে পারবেন, প্রায় হাফ কিলোর কাছাকাছি কিন্তু এটা নিতে পারবেন এটা, ঠিক আছে।
প্রাইসটা 9500 টাকা,
9500 টাকা কিন্তু আপনার জন্য 9000 টাকায় রাখবো ভাই, যান একবারে সমান করে দেবো।
সমান করে দেবে।
আর সাথে কিন্তু গিফট নিতে কেউ ভুলবেন না, একদম অবশ্যই থাকবে, গিফট থাকবে মাত্র 9000 টাকার ভিতরে।
আচ্ছা, গিফট তো অবশ্যই আছে। ঠিক আছে, এরপর?
আর এছাড়া আরেকটা যেটা দেখাবো এটা হলো P9।
এটারই অনেকগুলো মডেল আছে।
আর এটা হ্যাঁ ফাইবার। এবার বললাম না ভাই, একদম নতুন নতুন ভাই অনেক প্রোডাক্ট নিয়ে আসে ভাই। আপনি তো বিয়েতে যে চলে গেছেন ভাই, আর তো খবর ছিল না।
আসলে এক মাসের একটা গ্যাপ হয়ে গেছে, ইনশাল্লাহ এখন রেগুলার থাকবে।
হ্যাঁ হ্যাঁ এই যে ঠিক আছে, এগুলো কিন্তু আমরা নতুন নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আসছি এখন ভাইয়া। আর এটার মধ্যে কিন্তু দেখেন, এটা কিন্তু ফুললি ফাইবার বডি ইউজ করা হয়েছে এবং এখানে কিন্তু আপনার সেন্সর লাগানো অপশন আছে।
সেন্সরটা ইউজ করতে পারবেন এখানে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ফুললি ভাই, এখানে কিন্তু 8K লেখা আছে, কিন্তু 8K থাকবেন, অরিজিনালি 1080-তে ভিডিও করতে পারবেন ভাই, একদম ফুললি 1080-তে video, 2xS gimbal, plus test motor plus sensor এবং দুইটা ব্যাটারি থাকবে।
আচ্ছা,
এবং এক একটা ব্যাটারি এমএসটা আমি আপনাকে দেখাই যে কত বড়, এটা কিন্তু অনেক বড়, প্রায় 2500 এমএস এর এক একটা ব্যাটারি থাকবে। এখানে মডেল দেওয়া আছে, 2500 এমএস এর করে এক একটা ব্যাটারি থাকবে। দুইটা ব্যাটারি দিয়ে আপনার প্রায় আপনার 30 মিনিট প্লাস চালানো যাবে, একদম 30 মিনিট প্লাস চালাতে পারবে।
30 মিনিট প্লাস।
এবং নিচেও কিন্তু একটা ফ্ল্যাশ লাইট থাকবে এবং নিচে ক্যামেরা থাকবে এবং ফলো মি অপশনও থাকবে।
ওকে, জাস্ট একটা প্রেস করবেন, আপনার এটা ফলো করে আপনার কাছে চলে আসবে।
এবং এটা প্রাইসটা দিচ্ছি আপনাকে, হ্যাঁ হ্যাঁ আপনাকে ফলো, আপনি হাঁটতেছেন আপনার মাথার উপরে ড্রোন হাঁটবে, সেটা আপনাকে ফলো করবে কিন্তু এটা। আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 10,500 টাকায়। হ্যাঁ 10,500 টাকা কিন্তু একদম প্রফেশনাল সিরিজের যে একটা ড্রোন, সেরকম এটা কিন্তু আপনাকে ফিল পাবেন।
10,500 টাকা।
এবং এটা কিন্তু ব্যালেন্স, কিন্তু এটা দেখছেন কত সুন্দর, চারটা ল্যান্ডিং দেখছেন, সব দিকে কিন্তু একদম চমৎকার এটা কিন্তু থাকবে।
ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। জি জি, লাইটও আছে।
এবং এটা কিন্তু আপনাকে লাইটও থাকবে এখানে। ওই খুঁজতেছেন বা চাচ্ছেন যে একটু ডিজাইন কিনবেন, তার আগে একটু হাতটা ক্লিয়ার করার জন্য চাচ্ছেন, বা তাদের জন্য কিন্তু এই ড্রোনগুলো আপনারা বেস্ট একটা ই পাচ্ছেন, ঠিক আছে।
যারা একটু প্রফেশনাল খুঁজতেছেন তারা চাইলে এগুলা দেখতে পারেন। জি জি, ক্লিয়ার করার জন্য এটা নিতে পারেন। ঠিক আছে, এরপর
আর এরপরে যে ডিজাইনটা দেখাবো ভাইয়া, এই যে ভাই মাথা নষ্ট করা ভাই, এটা একদম সব থেকে লেটেস্ট এবং সব থেকে ইউনিক কালেকশন ভাই।
সবচেয়ে লেটেস্ট ভাই কি নিয়ে আসছেন এটা? এটা তো পুরো হয় যে এরোপ্লেন ডিজাইন,
এটা কি দেখছেন ভাই, সেই ফাইটার, হ্যাঁ একদম এরোপ্লেন, কিন্তু এটার মধ্যে কিন্তু ভাই ক্যামেরা আছে ভাই, অবশ্যই ভাই দুইটা ক্যামেরা আছে, অবশ্যই ক্যামেরা ফ্লাই করে এবং ক্যামেরা প্লে করে দেখাবে, একদম 1080-তে এটা ভিডিও করতে পারবেন।
ক্যামেরাও আছে, ফ্লাই করে দেখাবেন এটা। আচ্ছা,
প্লাস এটা 2xS, এটা কিন্তু আপনার শুধু যে নর্মাল দিয়ে না, এটা রিমোট থেকে ক্যামেরা রোটেট করবে, রিমোট থেকে রোটেট করা যাবে, পিছে যেভাবে খুশি আপনি সব দিকে রিমোট থেকে 2xS করবেন।
জি জি, ওয়াও, রোটেট করা যাবে আবার, মানে সামনে পিছনে সব দিকে।
এবং এটা কিন্তু এখানে সেন্সর, এই যে ক্যামেরা আছে, সেই ক্যামেরা কিন্তু আপনার সেন্সর কাজ করবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
আর সব থেকে এগুলো কিন্তু এটা কিন্তু ফাইবার, এই দেখেন ভাই, আপনি একটু ভিউয়ার্সদের দেখাই যে দেখেন কিচ্ছু হবে না, বাড়িও খায় কিচ্ছু করতে পারবে না।
মানে কিচ্ছু হবে না দেখি। আচ্ছা, কোথাও গিয়ে যদি বাড়িও খায় কিচ্ছু হবে না।
প্লাস এগুলো কিন্তু সোলার না, আগে যেগুলো প্লেন আমরা সেল করতাম সেগুলো কিন্তু বেশি সোলার ছিল, এটা ছিল, হ্যাঁ এটা কিন্তু সোলার না, এটা কিন্তু পুরোটাই রাবার, একদম এটা কিচ্ছু হবে না, যেভাবে কিছু দেখেন পুরো রাবারের।
আচ্ছা আচ্ছা, জি জি, একটু নর্মাল কোয়ালিটি রাবার টাইপের, কিচ্ছু হবে না কোথাও।
প্লাস আরেকটা জিনিস হলো কি, এটা কিন্তু আপনার ব্লাস্টেস মোটর, কারণ এই সাধারণত কিন্তু এই মোটর দিয়ে কিন্তু প্লেনে পর্যন্ত কেউ আনেনি।
ব্রাশলেস মোটর ইউজ করছে। আচ্ছা,
আমরা এই ফার্স্ট যে ব্লাস্টেস মোটর, ডুয়েল ক্যামেরা এবং এক এক ব্যাটারি দিয়ে 30 মিনিট থেকে 35 মিনিট কিন্তু এটা ফ্লাই করতে পারবে।
দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি।
হ্যাঁ দুইটা ক্যামেরা না, ব্যাটারি সিঙ্গেল, কিন্তু ওই ব্যাটারি এমএসটা বেশি দিয়েছি ভাই, এই জন্য কিন্তু এক ব্যাটারি দিয়ে আপনার 30 থেকে 35 মিনিট চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা
এবং ব্যাটারি সাইজটা আপনাকে দেখায় যে কত বিগ সাইজের একটা ব্যাটারি, দেখেন দেখেন কত বড় সাইজের, কারণ এটা বড় সাইজের লিথিয়াম ব্যাটারি ইউজ করেছি 2000 এমএস এবং লিথিয়াম সিস্টেম ব্যাটারি কিন্তু একদম 100% 30 মিনিট কিন্তু একদম ফ্লাই হবে এটা।
আচ্ছা, কত বড় সাইজের দেখেন। আর এটা ব্যাটারি এমএসটা হচ্ছে 2000 এমএস ইউজ করছে, লিথিয়াম ব্যাটারি। আচ্ছা, এটা ফ্লাই করে দেখাবেন একটু।
এবং এটা একদম ফ্লাই করে এবং ক্যামেরা দেখায়। এবং এটা উচ্চতা কিন্তু যাবে হলো আপনার 600 ফিট এবং হাইট যাবে কিন্তু 300 ফিট, এটা 300 ফিট পর্যন্ত এটা হাইট নিতে পারবে। এবং ব্যালেন্স কিন্তু খুবই চমৎকার ভাই এটা।
ফ্লাইংটা দেখেন এত সুন্দর, এত সুন্দর স্মুথলি ফ্লাইং করতেছে, আর স্টেবিলাইজেশনটা একদমই স্মুথ থাকবে।
একদম স্টেবল দেখেন। আর এই দেখেন ভাই, আপনাকে কিন্তু এখানে দেখছে দেখেন ভাই, আপনাকে কিন্তু দেখা যাচ্ছে ভাই।
ক্যামেরাটা দেখি, আচ্ছা একদম ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে।
ও আপনি এখানে আসা পড়ছেন। এই দেখেন ওখানে কিন্তু যে লেখাটা আছে দেখেন, একদম লেখাটা কিন্তু ফুললি ক্লিয়ার দেখা যাচ্ছে, দেখছেন?
জি জি, রাইট রাইট, আমরা ওই পাশে শপের ভিডিওটা করতেছি।
মানে কত দূরে লেখা, হ্যাঁ হ্যাঁ একদম কত দূরে আছে লেখাটা দেখছেন, একদম ক্লিয়ার।
আর স্টেবিলাইজেশনটা দেখেন এত সুন্দর।
আবার রিমোটটা এখানে রেখে দিলাম ভাইয়া,
আচ্ছা রিমোটটা এখানে আছে এন্ড হচ্ছে ড্রোনটা এখানে ফ্লাই করতেছে এরোপ্লেন ডিজাইনের মধ্যে।
আর drone কিন্তু ওখানে ফ্লাই করতেছে, একদম ব্যালেন্স দেখছেন কত চমৎকার এটা।
এরোপ্লেন ডিজাইনের মধ্যে দেখতেও কিন্তু অনেক সুন্দর, যখন ফ্লাই করবেন সবাই তাকায় থাকবে,
হ্যাঁ সবাই তাকায় থাকবে 100% ভাই, একদমই থাকবে। আর দেখছেন
অনেক সুন্দর, মানে একদম প্লেনের একটা ডিজাইন করা আছে কিন্তু।
বিলেন একটা ডিজাইন, কিন্তু ফ্লাইংটা দেখছেন কত সুন্দর। আমি কিন্তু এখানে রিমোট কিন্তু অলরেডি এখানেই আছে, দেখছেন এক জায়গায় স্থির।
রাইট, রিমোটটা কিন্তু এখানেই আছে।
এবং এখানে যদি দেখেন একদম ক্লিয়ার ভাবে কিন্তু দেখছেন পুরো এটাই দেখা যাচ্ছে, একদম 1080-তে কিন্তু এটা ভিডিও করতে পারবেন।
জি, ভিডিও করতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ
এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটা প্রাইসটা দিচ্ছি অনলি 11,000 টাকায়।
11,000 টাকায়।
11,000 টাকায় কিন্তু চমৎকার একটা দুইটা ক্যামেরা।
ক্যামেরা আছে, ক্যামেরা রোটেট করা যাবে।
আবার যে রোটেট করে দেখাই একটু ক্যামেরাটা, এই যে দেখেন, এই যে ক্যামেরা কিন্তু এখন নিচের দিকে নেমে গেল, এই যে নিচের দিকে ক্যামেরা, আবার এই যে উপরের দিকে উঠে গেল ক্যামেরা, এই যে দেখছেন, এই যে দেখছেন, এই যে হ্যাঁ, এই যে দেখছেন ক্যামেরা কিন্তু আপনার যেভাবে খুশি কিন্তু রিমোট থেকে রোটেট করতে পারবেন।
আচ্ছা, ক্যামেরা নিচেও নামবে, এই নিচে নামতেছে, আবার উপরে উঠবে। আচ্ছা আচ্ছা, আবার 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 এই যে নিচে উপরে রোটেট করতে পারবেন।
আর সব থেকে এই বিষয় হলো কি দেখেন ভাই, এটা কিন্তু আপনার বেসিক্যালি চার্জটা কম আছে।
ওকে, জি,
এই দেখেন কিন্তু সিঙ্গেল দিচ্ছে, সিঙ্গেল দেওয়া অবস্থায় কিন্তু এখানে চলতেছে। আপনার কিন্তু যদি রিমোটে ব্যাটারিতে যদি চার্জ কম থাকে তাও কিন্তু এর আগে থেকে সিঙ্গেল দিবে।
সিগন্যাল দিবে।
আর এই সিঙ্গেলে কিন্তু আপনার 5 থেকে 10 মিনিট পর্যন্ত চালাতে পারবেন এইভাবেই।
ওকে, সুন্দর একটা জিনিস।
মানে এত চমৎকার একটা ড্রোন, 11,000 টাকা থাকবে এটা, বুঝছেন?
প্রাইস পড়তেছে 11,000 টাকায়। অনেক সুন্দর একটা ড্রোন পেয়ে যাচ্ছেন আপনারা। নিতে হলে অবশ্যই কোথায় আসতে হবে?
প্যারিস কর্নার প্লাস টয় হলে কিন্তু আসতে হবে এরকম চমৎকার ইউনিক খেলনা কিনতে হলে কিন্তু। এটা কিন্তু আপনার B2, এটা কিন্তু আপনার জিপিএস সহ হবে এবং এটা কিন্তু ফুললি আপনার 1080-তে ভিডিও করতে পারবেন এবং এটা কিন্তু মোটামুটি 1.5 থেকে 2 কিলো রেঞ্জ নিতে পারবেন, এটা কাভারে 2 কিলো রেঞ্জ যাবে এটা।
আচ্ছা, 1.5 থেকে 2 কিলো রেঞ্জ।
এবং কিন্তু এক এক ব্যাটারি দিয়ে চার্জ থাকবে 20 থেকে 25 মিনিট, মানে দুই ব্যাটারি দিয়ে আপনার প্রায় 40 মিনিট পর একটা ব্যাকআপ পাবেন এবং এইচডিতে ভিডিও করতে পারবেন, ফলো মি অপশন আছে, 1K রিটার্নও কিন্তু এটাতে পেয়ে যাবেন আপনার।
আচ্ছা ঠিক আছে, ওকে, 20 থেকে 25 মিনিট,
আর এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 18,500 টাকায়।
18,500 টাকার মধ্যে ক্রয় করতে।
18,500 টাকা হলে কিন্তু আপনার একটা 45,000 টাকার বা 80,000 টাকা যে ডিজে যেরকম ক্যাটাগরি, সেম ফিউচারটা কিন্তু আপনি এটার ভিতরে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ঠিক আছে, একদম প্রফেশনাল টাইপের ড্রোন।
একদম প্রফেশনাল ক্যাটাগরি বলা চলে এটা। আর এরপরে যেটা থাকবে আপনার GPS ZD6 Pro, এটা কিন্তু কমন একটা প্রোডাক্ট বলা চলে, অনেকদিন ধরে চলতেছে।
আচ্ছা, এরপর ওকে,
এটা প্রাইসটা দিচ্ছি অনলি আমরা 11,500 টাকায়।
11,500 টাকার মধ্যে নিতে পারবেন একদম।
11,500 টাকায় GPS, 2XS gimbal, brushless motor সব কিছু থাকবে কিন্তু এটা।
জি,
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু আমাদের এটা ছিল, এটা একটু আপডেট, এটা কিন্তু আপনার ড্রোন কোম্পানির 968 GPS যেটা, এটার প্রাইস রাখবো আমরা 16,500 টাকায়।
সবকিছুই থাকবে। আচ্ছা, 16,500 টাকার মধ্যে।
16,500। এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ব্যাটারি আছে, দুইটা ক্যামেরা, জিপিএস সব কিছু পেয়ে যাবেন মাত্র 16,500 টাকায়।
ওকে, মোটামুটি অনেক ধরনের ড্রোনের কালেকশন দেখলাম, পাশাপাশি ড্রোন কিনলেই পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গিফট।
হ্যাঁ,
গিফট সহকারে যারা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ড্রোন খুঁজতেছেন বা কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন প্যারিস কর্নার শপে।
গিফট অন কর্নারে। হ্যাঁ,
আর আমাদের সাথে ছিল সুমন ভাই তো মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম।
হ্যাঁ ভাই অনেকগুলো। আর এছাড়া ভাই এক ভিডিওতে এত দেখানো সম্ভব হয় না, আপনারা যারা ভিডিও চাচ্ছেন অবশ্যই এগুলোও আছে, বা এর চেয়ে যেমন আরো F11 বা P যেগুলো ক্যাটাগরি, সব ক্যাটাগরি বেসিক্যালি আমাদের কাছে পেয়ে যেতে পারবেন আপনারা।
জি জি, যারা ক্যামেরা ছাড়া নিতে চাচ্ছেন সেগুলোও আছে, নিতে পারবেন। জি জি, অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।